বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি ফয়সাল ইসলাম ভাইকে। উনি নিচ্ছেন মাদারীপুর জেলা, মাদারীপুর থানা হচ্ছে কালকিনি। উনি নিচ্ছেন একটি তাঁবু। এটা আমরা ওনাকে তাঁবু দিচ্ছি একটি, এটা তাঁবু, এটা চার থেকে পাঁচ জনের। আর তার সাথে উনি একটি তাঁবুর কাপড় নিচ্ছেন, এটা তাঁবুর কাপড়, আমি একটু পরে এটা খুলে দেখাবো। আর উনি ফুল টাকা পেড করেছেন, তাই ওনাকে আমরা স্পেশাল জিনিস দিচ্ছি। আর স্পেশাল গিফটও ওনাকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে উনি বিকাশ চার্জটা দেননি, ওটা আমরা এবং অন্য কিছু দেওয়া আছে আমাদের। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন সাইদ জগলুল ওয়াহিদ, উনি নিচ্ছেন মিডল বাড্ডা, গুলশান, ঢাকা থেকে। উনি নিচ্ছেন একটা কার্বন পল, এটা পঁচিশশো টাকা প্রাইস, সাথে কুরিয়ার চার্জ। উনি ফুল টাকা পেড করেছেন, তাই তাকে আমরা একটা সুন্দর একটি ফাতা গিফট করি। ফাতাটা অনেক সুন্দর, এটা দিই আমরা তাকে একটা একটা গিফট। আর এখানটে এই কার্বন পল এটা খুব ভালো। এটার বিশেষত্ব হচ্ছে এটা দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এবং আঠারো ফিট করা যায়। এটা আমি খুলে দেখাচ্ছি কিছুক্ষণ পরে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো জিনিসগুলো আমরা এখন বিস্তারিতভাবে একটু দেখার চেষ্টা করি বা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে, তো প্রথমে আমি আপনাদেরকে তাঁবুটা দেখাই। এটা তাঁবুর কাপড়, এটা তাঁবুর উপরে দিলে ভালো আর কি। এটা তাঁবুর জন্য বিশেষভাবে তৈরি করা। মোটামুটি কাপড়টা খুব ভালো, যদি রোদ, বৃষ্টি, ঝড় এই ধরনের বিশেষ ক্ষেত্রে তখন এটা কাজ করে। উপরে বৃষ্টির পানি টানি যাতে না পড়ে সেভাবে সেই কারণে দেওয়া হয়। আর তার সাথে এখানে তাঁবুটা রয়েছে, তাঁবুটা আমি একটু খুলে দেখাই। পুরোটা তখন খোলা সম্ভব না, সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে তাঁবুর কাপড়টা, তাঁবুর কালার। এই যে চেন আছে, এটা গেট, দরজা, দরজা দিয়ে ঢুকে ভিতরে ঘুমায় যাবেন আপনারা যখন তাঁবুটা কিনবেন। এটা হচ্ছে নিচের কাপড়, তাঁবুর যে নিচের কাপড়টা সেটা এটা। তবে আপনারা চেষ্টা করবেন নিচে আরেকটা পাতলা প্লাস্টিক বিছিয়ে দিতে, তাহলে কাপড়টা সহজে নষ্ট হবে না, সরি নষ্ট না, নোংরা হবে না, নষ্ট হবে না সহজে। এটা অনেক বছর যাবে। আমি একটা আট দশ বছর যাবত ব্যবহার করতেছি, আমারটা কোনো সমস্যা হয়নি, কিন্তু এটা মানে ময়লা হবে না সহজে। নিচে যদি একটা আপনি পারেন পাতলা একটা প্লাস্টিক বিছাতে পারেন, না বিছালেও কোনো সমস্যা নাই। এটা হচ্ছে তাঁবুর কালারটা, খুব সুন্দর একটি তাঁবুর, এই যে এটা অনেক সুন্দর। এবং আরেকটা হচ্ছে এটা হচ্ছে এটা ক্যারি করার জন্য উপরে ব্যাগ আছে, এটা কিন্তু ব্যাগ, উপরে একটা ব্যাগ, এটা করে আপনি তাঁবুটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এবং ভিতরে আরো অনেক মেটেরিয়ালস আছে, সেগুলো ভিতরে ঢুকে আছে। এটা মূলত আমাদের বাহির থেকে আসে সরাসরি, দেশের বাইরে থেকে। আর এগুলো হচ্ছে একটি গিফট, এবং সাথে এটা খুব ভালো মানের একটি carbon pole, catch the dream. আর এটা হচ্ছে আপনার দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এবং আঠারো ফিট করা যায়। এটা খুব সুন্দর হাতলটা, ধরার খুব সুন্দর সুবিধা আছে। আর এটা উপরের যে এটা অংশটা, এটা খুললেই চলে আসবে এটা। তো পুরোটা তো আমার এখানে খোলা যাবে না, যেহেতু অনেক বড় সাইজ। এই যে মাথাটা খুললাম, অনেক মজবুত, লোড ক্ষমতাও অনেক ভালো। যারা একটু ভালো ফাইবার চান তাদের জন্য এটা। একটু কাছ থেকে ধরলে আমরা দেখতে পাচ্ছি খুব ভালো মানের কার্বন। এটা এভাবে করে খুলে পুরোটা এটা আমি খুললাম। খোলার পরে এটা আমি পুরোটা খুলতে পারতেছি না, এখানে অনেক বড়, এটা অনেক বিগ সাইজ। তারপর আমি সংক্ষেপে দেখিয়ে দিই, এটা আপনার একটা একটা করে এভাবে করে খুলে, এই যে যেটা দেখতে পাচ্ছি একটা একটা করে করে খুলে আমরা এটাকে এই যে খুললাম, খুলে এটাকে আমরা ছোট বড় করতে পারবো। প্রত্যেকটাতে এখানে কোনোটাতে দুটা পার্ট, কোনোটাতে একটা পার্ট রয়েছে। এইভাবে করে আমরা এটা দেখতে পারবো। এই যে এইভাবে করে এটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফাইবারটা, এটা আবার ছোট করে নিই। এইভাবে করে প্রত্যেকটা পার্ট এক দুই তিন চার পাঁচ সবগুলো পার্ট খোলা যাবে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো খুব সুন্দর এবং অনেক ভালো মানের প্রোডাক্ট এগুলো সকলেই দেখতে পাচ্ছেন। এখানটে এখানে লেখা আছে হং সিং ফিশিং রড। হুম তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো সকলেই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, অথবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে লিস্ট করে দিতে পারেন কী কী নেবেন, আমরা আপনাদের প্রোডাক্টগুলো সেই হিসাবে পাঠিয়ে দিতে পারবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।